সব দিক থেকে শ্রেষ্ঠত্বের আসনে পুনঃ প্রতিষ্ঠিত করা হচ্ছে আমার প্রথম প্রধান দায়িত্ব।
A G T Live twenty-four into seven.
এই স্লোগান দিয়ে তিনি শুরু করলেন তার যাত্রা।
This is A G T Live twenty-four seven.
আভ্যন্তরীণ ক্ষেত্রে আমেরিকার ভেতরে এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যে পদক্ষেপগুলো আমেরিকার একটা ছোট্ট অংশের মানুষকে সন্তুষ্ট হতে সাহায্য করছে, কিন্তু বড় অংশের মধ্যে খুব বিক্ষোভ তৈরি করছে। আমি কালকেও পত্রিকা পড়ছিলাম, দেখা গেল আজ থেকে তিন দিন আগে আমেরিকার সাতশো জায়গায় একসাথে, সব জায়গায় সমান সক্ষম না হলো, হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে এই যে পদক্ষেপগুলো ট্রাম্প নিচ্ছে একটার পর একটা, তার শ্রেণীগত অবস্থান থেকে যাদের সন্তুষ্ট করবার জন্য সে পদক্ষেপগুলো নিচ্ছে, এগুলোর বিরুদ্ধে মানুষ কিন্তু ফেটে পড়ছে। কমিউনিস্ট পার্টির নেতৃত্বে আন্দোলন না, শ্রমিক শ্রেণীর সংগঠন আমেরিকার অভ্যন্তরে তেমন ভাবে গড়ে উঠেছে, এটাও কিন্তু ঘটনা না। এদের মধ্যে কমিউনিস্টরা থাকতেই পারে। আমেরিকায় কমিউনিস্টরা এটা মনে করার কারণ নেই, পৃথিবীর কোন দেশে কমিউনিস্ট নাই। শোষণ যেখানে আছে, অত্যাচার যেখানে আছে, ভেদাভেদ যেখানে আছে, বিভাজন যেখানে আছে, সেখানে ঘোষণা অঘোষণা না দিয়েও কমিউনিস্ট থাকবে। আমেরিকায় থাকবে না, এটা কি করে হয়? যারা কমিউনিস্টদের ধ্বংস করার জন্য এক নম্বর মানে নেতৃত্বের ভূমিকা তারা পালন করার চেষ্টা করছে, সেখানে কমিউনিস্ট থাকবে। কিন্তু এই যে ঘটনাগুলো, এবং তার আগের পর্যায়ে যদি ভুল না করে থাকে, আমার দেখা যদি ভুল না থাকে, তাহলে দেখা গেল সেখানে দেখাবার চেষ্টা করেছিলেন বারোশো থেকে সতেরোশো জায়গায় ট্রাম্প আসার পর প্রথম প্রতিবাদ, এটা হচ্ছে দ্বিতীয় প্রতিবাদ, হাজার হাজার মানুষ। যদিও এই দ্বিতীয় যে সাতশো জায়গা যে একসাথে প্রতিবাদ হলো, তাতে পত্রিকার মূল্যায়ন করতে গিয়ে বলেছে তার আগের পর্যায়ের প্রতিবাদে যত সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছিলেন সংখ্যাটা সেরকম না হতে পারে, কিন্তু তার মধ্যে যে জেল্লা, তার মধ্যে যে ক্রোধ, তার মধ্যে যে মিলিটেন্সি, তাতে কোনো ঘাটতি ছিল না। এটা কি বোঝাচ্ছে? এটা কি প্রমাণ করছে? তাহলে আমেরিকার অভ্যন্তরেই দ্বন্দ্ব আছে, সংঘাত আছে, এক অংশকে পরাস্ত করে আরেক অংশকে ক্ষমতা এনেছে। নীতিগতভাবে বাইডেন এবং ট্রাম্পের মধ্যে ফারাকটা কোথায়? এটা দুই লুটেরার ভাগ বাটোয়ারার দ্বন্দ্ব, তাতে একটা অংশ সংগঠিত হয়ে তাকে ফিরিয়ে এনেছে, আর একটা অংশ পরাস্ত হয়েছে, তারা হয়তো এখন আবার ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে। এভাবে চল, এর মধ্য দিয়েই তৃতীয় শক্তি কিন্তু উঠে আসবে। আমি আমেরিকার কথাই বলছি। এবং এখন ট্যারিফ ওয়ার শুরু হয়েছে ট্রাম্পের নেতৃত্বে।
সমস্ত আন্তর্জাতিক নীতিমালা উপেক্ষা করে তার খুশি মতো আমদানি রপ্তানির ক্ষেত্রে সে সেখানে শুল্ক বসাবার চেষ্টা করছে। তার দেশ থেকে যে সমস্ত সম্পদ বা সামগ্রী পৃথিবীর অন্য দেশে যাচ্ছে, তারা যাতে তার উপর শুল্ক বেশি ধার্য করতে না পারে তার জন্য হুমকি দিচ্ছে। এবং কোনো কোনো জায়গায় যে শুল্ক তারা বসিয়েছে এটা সে গ্রহণ করতে রাজি না। এ নিয়ে বাইডেনের বিরুদ্ধে তার সমালোচনা আছে। সে বলছে এটা কমাতে হবে, আমাদের ক্ষতি হচ্ছে। এবং এই যে কথা বলছে, যারা তাকে ভোট দিয়ে জিতিয়েছে, বড় বড় ব্যবসায়ী, উৎপাদক, শিল্পপতি, তারা তার এই বক্তব্যকে সমর্থন করছে। তারাই তো তার পেছনে দাঁড়িয়ে তাকে জিততে সাহায্য করেছে, যে হুমকি দিচ্ছে। উল্টো অন্যদিকে অন্যান্য দেশ থেকে যে সমস্ত সামগ্রী আমেরিকায় আসছে, আমেরিকায় তার সব জিনিস উৎপাদন হয় না, অথবা তারা হিসেব করে দেখেছে ভারতবর্ষ বিরাট বড় একটা দেশ, একশো চল্লিশ কোটি মানুষ, উনত্রিশটা তিরিশটা তার রাজ্য, সব জায়গায় আমাদের শক্তি সমান না। উত্তর পূর্বাঞ্চলে আমাদের অবস্থাটা কি? ত্রিপুরাকে বাদ দিলে পরে বাকি কোন রাজ্যের মধ্যে আমাদের কি অবস্থা? আসামে কিছু রাজ্য ছিল, আছে, কিন্তু এটা তো সেখানকার একটা গণ আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তেমন একটা বড় শক্তি না। বাকি জায়গাগুলিতে কোথায় আমরা কি আছি? মণিপুরে যে আক্রমণ হচ্ছে, একসময় কমিউনিস্ট আন্দোলন ছিল এবং দেখা গেল একসময় সিপিআইএম এর তুলনায় সিপিআই তুলনামূলকভাবে এগিয়েছিল, কিন্তু এখন কোথায়? আমরা তবু কিছু কিছু কাজকর্ম করার চেষ্টা করছি, বাদ বাকি জায়গায় খুব একটা মানে সেই অর্থে কাউন্টেবল ফোর্স তো না। আমি উত্তর পূর্বাঞ্চলের কথাই বলছি। আর এখানে যে শক্তি নিয়ে মাথা তুলে দাঁড়িয়ে দেশের সামনে বিকল্প পথের দিশা দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের সীমাবদ্ধ পরিসরে ভূমিকা নেওয়ার চেষ্টা করছি, এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য কি চলছে সাত বছর আট বছর যাবত, কিন্তু মাথা নত করিনি, আমরা রুখে দাঁড়াবার চেষ্টা করছি, ঘুরে দাঁড়াবার চেষ্টা করছি। এটা একটা অঞ্চল, আটটা রাজ্য নিয়ে কিন্তু পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল। তো এরকম যদি আমরা দেখি সারা ভারতবর্ষে আমাদের শক্তিটা সীমাবদ্ধ, কিন্তু আমরা বিকল্পের সন্ধানে লড়াই যাচ্ছি, বিপ্লবী সংগ্রাম সংগঠিত করার চেষ্টা করছি। শক্তি কম বলে আমাদের দ্বারা হবে না, কিলাপ সমাজতন্ত্রের কথা বলে এই ছোট শক্তি দিয়েই তো লড়াই করতে করতে শক্তিটা বড় হবে। লেনিন যে সোভিয়েত দেশে আপনার সমাজতান্ত্রিক বিপ্লব সাধন করলেন, এই প্রথম দিনই কি পার্টিটা এরকম ছিল? ছিল না তো। শ্রমিকদের সংগঠিত করেছেন, শ্রমিকরা কৃষকদের মধ্যে যাওয়ার চিন্তা করেনি। একটা লড়াইয়ে পরাস্ত হওয়ার পর শিক্ষা নিয়ে শ্রমিকদের বললেন তুমি একা পারবে না, কৃষকদের মধ্যে যাও, তাদেরকে সংগঠিত করো, তারা বিরাট শক্তি, গ্রামে যাও। শ্রমিক কৃষক ঐক্যবদ্ধ হলো, তাদের ছেলেরা মেয়েরা সেখানে শাসক গোষ্ঠীর স্বার্থ রক্ষা করার জন্য শ্রমিকদের কৃষকদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে বললো তাদের ভেতরে ঢুকবার চেষ্টা করো। তোমার ছেলে যদি সৈন্যবাহিনীতে থাকে, তুমি যদি কৃষক হও, তুমি যদি শ্রমিক হও, তোমার ছেলে তোমার মাথায় গুলি করবে কেন? তাকে কেন জয় করবার চেষ্টা করবে না? এর মধ্যে দিয়ে দেখা গেল একটা সময় শ্রমিক, কৃষক এবং এই যে আপনার সেনা, তার মধ্যে সমন্বয় সাধিত হলো। তার জন্য দেখা গেল প্রতিক্রিয়ার শক্তি বললেন এটা কিসের বিপ্লব, এটা সেনাবাহিনীর, এটা হচ্ছে বিদ্রোহ। এইভাবে তারা বিষয়টা কিন্তু উপস্থিত করে সমাজতান্ত্রিক বিপ্লবটাকে খাটো করবার চেষ্টা করেছিল, যদিও এটা ধোপে টিকছে না। কাজে এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আমাদের দেশের যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমরা যে কথাটা বলার চেষ্টা করছি যে এখানটাতে একা চাইলেই যে আমরা পারবো ঘটনাটা না, আমাদের শক্তি বাড়াতে হবে। কাদেরকে নিতে হবে? বামপন্থী অন্যান্য শক্তি, তাদের নিজস্ব কর্মসূচি আছে, তাদের একটা ভিন্ন ভাবনা আছে, চিন্তা আছে, আছে বলেই তো একটা আলাদা পার্টি হয়েছে। আমরা যেমন সিপিআই ভেঙে সিপিআইএম করলাম, সিপিআই আছে, আরএসপি অনেক আগে থেকে আছে, ফরওয়ার্ড ব্লক আগে থেকে আছে, সিপিআইএম থেকে বেরিয়ে গিয়ে সিপিআইএম হয়েছে, ঠিক আছে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাইছি, সর্বভারতীয় ক্ষেত্রে, আমাদের রাজ্যের ক্ষেত্রে বামপন্থী যে শক্তিটা, আমরা যেমন এককভাবে আমাদের শক্তি বাড়াবার চেষ্টা করব, বড় শক্তি হওয়ার চেষ্টা করব, সঙ্গে সঙ্গে আমরা বড় শক্তি হয়ে হতে গিয়ে মূল শক্তিকে কোণঠাসা করতে গিয়ে অন্যান্য যে বামপন্থী শক্তি তাদেরকে আমাদের কিন্তু অবহেলা করলে চলবে না। কিন্তু নীতিগত প্রশ্নে, কর্মসূচিগত প্রশ্নে কোন রকম সুবিধাবাদী সমঝোতা না, সাধারণ দৃষ্টিভঙ্গিগত প্রশ্নে, রাজনৈতিকগত প্রশ্নে একটা সহমতের ভিত্তিতে একসাথে আমাদের অগ্রসর হতে হবে, এই বামপন্থী শক্তিকে সংগঠিত করতে হবে। তৃতীয় যে কথা আমরা বলছি, সেটা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এই নয়া ফেসিবাদী যে ভাবনা, ধর্মের বিরুদ্ধে আক্রমণ করে সংখ্যালঘুদেরকে নিশ্চিহ্ন করার যে প্রচেষ্টা, এর বিরুদ্ধে কমিউনিস্টরা, বামপন্থীরা, বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্টদেরকে বাদ দিলে পরে কারা ভূমিকা নেবে? পুঁজিবাদের যারা অনুসারী, সাম্রাজ্যবাদের যারা অনুসারী, বাহ্যত গণতন্ত্রের কথা এখানে সেখানে বলেন, ধর্মনিরপেক্ষতার পক্ষ কথাবার্তা বলেন, কিন্তু মূলত এদের বিরুদ্ধে প্রকৃত যে লড়াইটা লড়ার কথা, সেই লড়াইয়ে মতাদর্শ, রাজনীতি এবং অর্থনীতি, এতে এরা একটা কার্যকরী ভূমিকা গ্রহণ করবে যদি মনে করি, আমরা ভুল করব। যখন যেভাবে তাদেরকে আমরা আমাদের সঙ্গে নিতে পারি, কৌশলগতভাবে উদার দৃষ্টিভঙ্গি নিয়ে তাদেরকে আমাদের সঙ্গে আনার সুযোগ আমরা হাতছাড়া করবো না, কিন্তু মূল দায়িত্ব আমাদের দিতে হবে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে এই জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। নিতে গেলে পর তার নিজের যে শক্তি, একক যে শক্তি, এই শক্তিটা কিন্তু বাড়াতে হবে। এটা বাড়াতে গেলে পর শ্রেণী আন্দোলন, গণ আন্দোলনের মধ্য দিয়ে যারা লড়াই সংগ্রামের সামনের সারিতে আছে, ভয় ভীতি উপেক্ষা করে, আক্রমণ উপেক্ষা করে রক্ত ঝরাচ্ছে, কিন্তু পতাকা ছাড়ছে না, পেছনে যাচ্ছে না, এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, জনগণের মধ্যে তাদের প্রতি একটা স্বীকৃতি আছে, তারা সমাদৃত, এরকম যারা, তাদেরকে বাছাই করে পার্টির মধ্যে আনতে হবে। খালি ভালো ভালো কথা বলছেন, নীতিমালা ব্যাখ্যা করছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে ভূমিকা নিচ্ছেন না, আক্রমণ আসলে পেছিয়ে যাচ্ছেন, এদেরকে নিয়ে তো পার্টি করলে লাভ হবে না। এই পার্টি তো বিপ্লবী সংগ্রাম সংগঠিত করতে পারবে না, জনগণের যে মূল শত্রু তাকে তো পরাস্ত করতে পারবে না। কাজেই এই যে যথার্থ কর্মীদেরকে এনে পার্টিটাকে শক্তিশালী করা, এটা করতে গেলে তো লড়াই করতে হবে। লড়াই ছাড়া আপনি কি করে এই লোকদের বাছাই করবেন? নেতার চারপাশে ঘুরছে, দাদা কাকা যেটা বলে ঘুরছে, চাইবার আগে চা চাইলে পরে মিষ্টি আপনার প্লেট বাড়িয়ে দিচ্ছে, তাদের নিয়ে পার্টি করব, লাভ হবে কিছু পার্টি? তাহলে তো পার্টি লাভ হবে না। কিন্তু এই জায়গাটা জোরের সাথে কিন্তু আজকে আমাদের বলতে হচ্ছে যে লড়াইয়ের ময়দানে পরীক্ষিত যারা, তাদেরকে বাছাই করে পার্টিতে আনতে হবে, গড়ে তুলতে হবে মতাদর্শগতভাবে, শ্রেণী রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এবং সাংগঠনিক যে শৃঙ্খলা এর মধ্যে, এই বাঁধনের মধ্যে ফেলে তাদেরকে ধীরে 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 গড়ে তুলতে হবে, সমৃদ্ধ হতে সাহায্য করতে হবে, ধীরে ধীরে তাদেরকে নেতৃত্ব স্থানে আমাদের উন্নীত করতে হবে। এই কাজটা করতে হবে আমাদের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিতে। নাহলে কিসের জন্য আমরা লেনিনের জন্মদিন পালন করছি, এত কথাবার্তা বলছি, তিনি কি করেছেন কি করেননি, তা আমরা এখন কি করব? এটাই তো আমাদের এই মুহূর্তে প্রধান কাজ। দ্বিতীয় যে কথা, আমরা জানি এটা প্রত্যক্ষ করছে, এটাই চাক্ষুষ করছে, এটাও আমাদের অভিজ্ঞতা। এটা একটা অসাধারণ তিনি মানে সৃষ্টি রেখে গেছেন পৃথিবীর শ্রমজীবী অংশের মানুষের জন্য। কিন্তু তিনি বলে গেছেন এটাই সর্বোচ্চ পর্যায়, এর বাইরে সে আর কোথায় যাবে? একে ধ্বংসের মধ্য দিয়েই শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ, যেটাকে সমাজতন্ত্র বলছি, এটার অভ্যুদয় ঘটতে বাধ্য, আপনা আপনি হবে না। আমি সেই আলোচনায় যাচ্ছি না। এবং তার সাম্রাজ্যবাদের যে ঘৃণ্য চেহারা যেটা, ক্লেদাক্ত চেহারা যেটা, সেটা হচ্ছে আপনার ফেসিবাদী যে তার চেহারাটা। কাজে এটাকে আলাদাভাবে সাম্রাজ্যবাদ থেকে দেখবার কোনো সুযোগ নেই, এটা তার মানে অন্তর্নিহিত এটা ক্লেদাক্ত রূপ, একটা অংশ। কাজে সেই বিষয়গুলো সম্পর্কে ইঙ্গিত লেনিন কিন্তু সেই সময় এতটা বিস্তৃতভাবে দিতে না পারলেও তার ইঙ্গিত কিছু কিছু রাখবার চেষ্টা করে গেছেন। অসাধারণ ঘটনা। রাষ্ট্র সম্পর্কে শ্রেণীবিভক্ত সমাজে তার চেহারাটা কি হতে পারে এই সম্পর্কে অসাধারণ বিশ্লেষণধর্মী যে বক্তব্য উপসংহার তিনি রেখে গেছেন, আজকে প্রতিনিয়ত পদক্ষেপ নিতে গিয়ে, সরকারকে, রাষ্ট্রকে বিশ্লেষণ করতে গিয়ে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে, এটা আমাদের কাছে অনেকটা বেদবাক্যের মতো অসাধারণ। আমি তার তো সৃষ্টির কোনো শেষ নেই, আমি এর মধ্য থেকে যেগুলি আমাদেরকে প্রভাবিত করেছে সবচেয়ে বেশি সেগুলো সম্পর্কে দু একটা কথা এখানে উল্লেখ করার চেষ্টা করছি।
আন্তর্জাতিক ক্ষেত্রে মার্কস এঙ্গেলসের সময় পৃথিবীর দেশে দেশে শ্রমিক আন্দোলনকে সংগঠিত করে, পুঁজিবাদকে ধ্বংস করে, সাম্রাজ্যবাদের বিকাশকে প্রতিহত করে, শ্রেণীহীন শোষণমুক্ত ব্যবস্থার অভ্যুদয়ের জন্য একটা মঞ্চ তৈরি করার চেষ্টা করেছেন, তৈরি করেছেন, ভেঙেছে, তৈরি করেছেন, ভেঙেছে। লেনিনও তার জীবৎকালের শেষ দিকে এটাকে সংহত করার চেষ্টা করেছেন। এটা একটা মানে গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে লেনিন ব্যবহার করে সারা পৃথিবীতে কমিউনিস্ট আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান তিনি রেখে গেছেন। এবং যে কমিউনিস্ট পার্টি ছাড়া শ্রমিক শ্রেণীর নেতৃত্বে শোষিত বঞ্চিত মানুষদের সংগঠিত করে, শোষকদেরকে ক্ষমতাচ্যুত করে, শোষিতদের স্বার্থে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য সেই ব্যবস্থাটাকে দখল করার যে বিষয়, সে তো কমিউনিস্ট পার্টি ছাড়া হবে না। মার্কস এঙ্গেলস শুরু করেছিলেন, কিন্তু তার একটা পূর্ণ চেহারা দিয়ে যেতে পারেছেন ঘটনা তা না। প্যারি কমিউনের অভিজ্ঞতা থেকেও মার্কস এঙ্গেলস সেটা উপলব্ধি করতে পেরেছিলেন। যেভাবে আমরা চেয়েছিলাম পার্টি কিন্তু সেভাবে আমরা তৈরি করে উঠতে পারিনি, সেটা একটা অভিজ্ঞতা। লেনিন এই কমিউনিস্ট পার্টিটা কিভাবে তৈরি হবে, তার ধাঁচাটা কি, তার মৌলিক নীতিগুলো কি, তার যে নির্দেশনামা, তার অভিজ্ঞতার মধ্য দিয়ে তিনি তৈরি করে গেছেন। আজকে পৃথিবীর যারা প্রকৃত অর্থেই বিপ্লবী লক্ষ্য নিয়ে কমিউনিস্ট আন্দোলনকে সংগঠিত করার চেষ্টা করছে, তারা এটাকে অনুসরণ করে চলবার একটা প্রয়াসের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা ভারতবর্ষে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, একে অনুসরণ করেই আমরা অগ্রসর।